দর্শক, এই সেই আমার সেই প্রিয় কাঠবাগানে আমি আবার আসছি। ওই দিনকে দেখেছিলাম কি একটা অ্যাম্বুলেন্স দেখেছিলাম এখানে আর কি, ও রোদের তাপ হয়তো বা জিরাইতাছিল তারা। ওই যে মাইক আছে, এটা হচ্ছে হলের হচ্ছে যে আপনার অটো, অটো না সিএনজি, সিএনজি। এটা হচ্ছে যে একটা ছবি প্রচার হচ্ছে। তো দর্শক, আমরা দেখে আসি যে কোন হলে কোন এই ছবিটা হবে। তো হয়তো বা এরা রোদের অনেক তাপে এরা হচ্ছে যে ক্লান্ত, এখানে হচ্ছে যে আপনার রেস্ট নিচ্ছে, বাংলা কথা একবারে রেস্ট নিচ্ছে এরা। দেখি এটা নাটক নাকি। আইসো আইসো, দেখে আসো আইসো। এই যে আমার সাথে আরো দুইটা ছোট ভাই আছে, এই জায়গাতেই আমার বাসা, সমস্যা নাই। দেখি আমরা একটু কারণ এটা প্রচার করা বাদ দেখি এই জায়গাতে কি হচ্ছে যে রাইখে দিছে না। উম্মা কাটা, এই দেখো কাটা কাটা। ও মাই গড, ও সুপার একটা, মনে করেন যে সুপার হিট, হেভি একটা তো নাটক, সিনেমাই তো নাকি?
সিনেমা।
কি সিনেমা এটা?
অমর।
অমর। দর্শক, আপনার এই হলে যায় আমার এই ভিডিও যারা দেখে থাকেন, এখানে অনেক তাপ, সেই কারণে ভাইরা রেস্ট নিচ্ছে, তাদের ডিস্টার্ব না করি। আপনারা এই ভিডিওটা দেখে হচ্ছে যে আপনারা এই হলে যায় ছবিটা দেখবেন। এই যে ঠিকানা এখানে দেওয়াই আছে, এই দেখেন অমর, হেভি একটা নাটক, আর পছন্দের একটা নায়ক আছে এখানে। ভালো থাকবেন দর্শক, ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।